সকালে ঘুম থেকে উঠে মা দরজা জানালা সব খুলে দিয়েছে, কারণ ঘরের মধ্যে যা গরম, রাত্রিবেলা তো আমাদের ঘরে মনে হয় সেই গরম লাগে। তো কি করব, কিছু তো করার নেই। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 9:30। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়ে গেছে। মাকে বললাম, মা আমি একা একাই বাইরে যাই, আর ব্রাশ কি টেবিলে রাখা আছে? মা বলছে হ্যাঁ বোন সব রেডি করে রেখে গেছে, তুমি গিয়ে ব্রাশ করে নাও। আর আজকে না একটু উঠতে দেরি হয়েছে, একটু কেন জানি শুয়েছিলাম, ভালো লাগছিল না, তো সেই জন্যই। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে আমি বাইরে এসে দেখি যে বোন সব কিছুই গোছগাছ করে রেখেই গেছে। আর জানো তো বোন এইভাবে গোছগাছ করে রাখলে না আমার বেশ ভালোই হয় জানো তো। তো এই যে গামছা নিয়ে নিলাম, আর তোমার হচ্ছে এইখান থেকে ব্রাশ, জলের গ্লাস সব কিছুই আর কি ও রেডি করে রাখে। তাহলে মাকে উঠতে হয় না, তাহলে ভালো হয়। কারণ দেখো মা রান্না করতে করতে বারবার ওঠা বারবার বসা, তো মায়েরও তো একটু অনেকটা কষ্ট হয়। তো মা যদিও মুখে কিছু বলে না, কিন্তু আমি তো বুঝতে পারি। তো সেই জন্য বোন এই কাজটা না করে রেখে আমার অনেকটা উপকারই করেছে। কারণ দেখো দুই বোন দুই বোনকে যদি না দেখি তাহলে আমাদের কষ্ট কে বুঝবে বলো তো। তো সেই জন্যই আর কি। তো আমি এখন ব্রাশটা করে নিব, তাহলে মা আমাকে খেতে দিতে পারবে। ওইদিকে বোনের স্নান হয়ে গেছে, তো বোন স্নান করে সাজুগুজু করছে ঘরে। তো আমি সেই ফাঁকেই ভাবলাম যে না আমি তাহলে ফ্রেশ হয়ে নিই। তো এইদিকে আমার ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মা বললো একটু জল আগে খেয়ে নাও। তো এত গরম পড়েছে না, একদম গলাটা মনে হয় শুকিয়ে যায়। তো একটু জল খেলাম, বেশ ভালো লাগছে। আর মা বলছে কি যে তুমি তো একাই খাবে, তো আমার আজকে চিড়ে করতে না একটু দেরি হয়ে গেছে, তো চিড়ে না সেই গরম আছে, তো বাবা তুমি কি খেতে পারবে? আমি থালাতে ঢেলে দিই। তো মাকে বলছি না তোমাকে থালাতে ঢেলে দিতে হবে না, আমি এই চামচ দিয়ে নাড়াচাড়া করি, তাহলে একাই ঠান্ডা হয়ে যাবে। আসলে কি বলতো, রোজ আমি মা বোন সবাই মিলে খাওয়া দাওয়া করি, তাহলে আগে থেকে চিড়ে মা বসিয়ে রেখে দেয়, তাহলে আমি যখন ঘুম থেকে উঠি তখন ঠান্ডা হয়ে যায়। তো আজকে আমি একাই খাবো, কারণ আজকে হচ্ছে একাদশী। তো মা একাদশীর রান্নাবান্না করেছে, শ্যামা আর কুয়াশ আলু দিয়ে একটা তরকারি। তো ওগুলো করা মায়ের কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আর একাদশীর দিন একই রান্নাই তো হয়, তো সেই জন্য রান্নাবান্না তোমাদের আর শেয়ার করলাম না। তো এদিকে আমি ঠান্ডা করে খেয়ে নিলাম। তো বোন এখন বেরিয়ে যাবে। তো এই শরীরে বোন জানো শরীর খারাপ হলেও কিছু বলে না, ও কাজে চলে গেল। তো এইদিকে চা খাওয়ার আজকে সময়ই পাইনি, কি করব বলো, সকালবেলা এত তাড়াহুড়ো থাকে যে আজকে চা খাওয়া সেভাবে সময় হয়ে ওঠেনি। তো মা বলছে তুমি শুধু চা খাওয়ার জন্য গাড়িতে বসবে, তুমি শুয়ে থেকেই চা খেয়ে নাও, পরে বসো। তো আমি বললাম ঠিক আছে মা, তাহলে শুয়ে থেকেই খাই। তো অনেকক্ষণ শুয়েছিলাম, বেশিক্ষণ শুয়ে থাকতেও ভালো লাগে না, তো মা একটু গাড়িতে বসিয়ে দিল। আর আজকে না জানো বাইরে বেশ সুন্দর হাওয়া, ঘরের মধ্যেই শুধু গরম লাগছে, কিন্তু বাইরে বেশ হাওয়া আছে। তো ভাবলাম একটু বারান্দায় গিয়ে কিছুক্ষণ বসি। তো কিছুক্ষণ বসেছিলাম, বেশ ভালোই লাগছিলো। দেখো দরজার পর্দাটা কি সুন্দর নড়াচড়া করছে, মানে উঠছে আর কি, খুব হাওয়া আছে আর কি। আর আমাদের এই বারান্দাতে বসলে না গরমটা একটু হলেও কম লাগে। তো এইদিকে ঘরে ঢুকছিলাম, তো মা বলছে আমি কাকিমাদের দোকানে যাব, তো তোমাকে কি বিছানাতে উঠিয়ে দিয়ে যাব, তুমি একটু শুয়ে থাকো। তো আমি বললাম না মা, আমি একটু তোমার সঙ্গে যাব। তো মা বলছে বাইরে যে রৌদ্র উঠেছে তোমার গরম লাগবে। তো মাকে বললাম, বলে তারপরে মায়ের সঙ্গে দেখো আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে একটু যাচ্ছি, দেখি কয়েকটা জিনিস লাগবে, তো সেই জন্যই আর কি বেরোলাম। আর বাইরে বেরিয়ে দেখি বাবা সেই রৌদ্র, শীতের দিনে ঘুরতে বেশ ভালোই লাগতো। তো ঘুরতে না আমার বেশ ভালোই লাগে জানো তো, কিন্তু ওই যে মায়ের সময় হয় না। তো এই যে কাকিমাদের দোকানে জিনিস নিব, তো ভাবলাম যাই একটু পুকুরের পাশ থেকে ঘুরে আসি। তো এই যে গাছপালাগুলো দেখলে না বেশ মনটা কিন্তু ভালো হয়ে যায়। দেখো কত সুন্দর হাওয়াতে কলা গাছের পাতাগুলো কত সুন্দর নড়াচড়া করছে, ভালো লাগছে। কিছুক্ষণ ছিলাম, তারপরে আসলাম, এসে ওই যে মা দেখো কাকিমার কাছ থেকে জিনিস নিচ্ছে। আর কাকিমা না জিজ্ঞাসা করছিল কালকে যে চকলেটটা নিয়ে গেলি কেমন টেস্ট ছিল। আমি বললাম কাকিমা দারুণ দারুণ টেস্ট ছিল। তো কাকিমা বলছে আর দুটো নিয়ে যাবি? তো আমি বললাম দেখি মা জিনিস নিক, তো দেখি পরে নিব হয়তো। তো ওই মানে কাকিমাকে বলে তারপরে আমি এদিকে বসেই আছি, আর এইদিকে রাস্তাঘাট দেখছি। তো আমাদের জিনিস নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দুধের প্যাকেট নিয়েছি, আর মার হাতে তেলের বোতল দেখতে পাচ্ছ, এটা পুজোর তেল আর কি। আর দুটো চকলেটও নিয়েছি, কালকে চকলেটগুলো নিয়েছি। নিয়ে বাইরে আর থাকবো না, বাড়িতে চলে আসবো, স্নানে যেতে হবে। তো এইদিকে মায়ের কাজও হয়নি জানো তো। তো মা বাড়িতে এসে কাজে লেগে পড়েছে। টেবিলে তোমার টেবিলটা একটু মুছে নিচ্ছে, সকালে খাবার দাবার রাখা হয় তো, তো সেই জন্যই আর কি মা এই যে টেবিলটা ভালো করে মুছে নিচ্ছে। নিয়ে তারপরে বাসন গোছাতে হবে, তারপরে অনেক কাজ আছে, তো সেগুলো না একটা একটা করে সারতে হবে। তো মাকে বললাম মা আমি একটু শুয়ে থাকি। তো মা আমাকে বিছানাতে উঠিয়ে দিয়ে এদিকে মা দেখো রান্না বান্না যে হয়েছে, আজকে সেরকম খুব একটা বাসন বেরোয়নি, তো দুধের হাঁড়ি আর ভাই সোনার থালা বাসন এই যেগুলো নিয়ে আর কি। তো এই যে আর একটা হাঁড়িতে না, যেটাতে অন্ন রান্না করে সেই হাঁড়িতে আবার দুধ জাল দিয়েছে। তো একটু পনিরও বানিয়েছে। আমি আর বাবা কী দিয়ে ভাত খাবো, তো সেই জন্য তো দুধের হাঁড়িটা নামিয়ে রেখে মা গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছে। আর গ্যাস যদি রান্নার পরে একটু না মোছা হয় না, দেখবে ভালো লাগে না কিন্তু। আর রান্নাঘরে একটু গোছ গাছ থাকলে দেখতেও ভালো লাগে। তো মা এই কাজ সেরে তারপরে আমাকে স্নান নিয়ে যাবে। তো এবার গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেল, মুছে এবার ঘরটা পুরোটা মুছে নেবে, তাহলে দেখতে কত সুন্দর লাগে, তাই না? আর যে মা এইভাবে একটু মুছে নিচ্ছে, আর আমি একটু শুয়েই আছি। তো মাকে বললাম, মা আমি তাহলে স্নানে দেরি করে যাব। মা বলছে না, একটু পরেই তোমাকে নিয়ে যাব। তো সেই জন্যই তো এইদিকে মা আবার বাসনগুলো বের করেছে, বাসনগুলোও তো মাজতে হবে, তো সেই জন্য মা ধীরে ধীরে কাজ করুক, আর এইদিকে আমি একটু রেস্ট নিই, বাবা স্নান করবে, তো অনেকটাই কাজ আছে আর কি। তো এইদিকে মা ঘর মুছে এসে বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছে, তাহলে ভালো হবে, অনেকটাই বেলা হয়েছে। তো তারপরে আমাকে একটু গাড়িতে বসিয়ে
তো পুজোর জন্য একটু তেল নিয়ে আসলাম, মানে সন্ধে বাতি দেওয়ার জন্য। আর একটা নিয়ে এসেছি এই যে গুঁড়ো দুধের প্যাকেট। তো আমার না একটু চিড়ে খেতে খেতে মানে কি বলতো, এখন তো তোমার হচ্ছে একটু খরার টাইম, মানে মুখে না কিছু একটা বেরিয়েছে হয়তো, প্রচণ্ড ব্যথা, ভাত খেতে বসলে প্রচণ্ড ঝাল লাগছে, খেতে পাচ্ছি না। আর হচ্ছে মানে খেতে বসলে না মনে হচ্ছে কি যে কখন খাওয়া দাওয়া করে উঠবো আর কি, মানে এরকম লাগছে। তো মা বললো একটা গুঁড়ো দুধের প্যাকেট খেয়ে দেখো হয়তো কমে যাবে, তো সেই জন্যই নিয়ে আসলাম। আর বাইরে যা রৌদ্র উঠেছে আর যা গরম, তো স্নান হয়নি, মা ওইদিকে কাজ করছে, বাসন মাজছে, বাসন গোছাচ্ছে, রান্না বান্না অনেকক্ষণ আগেই হয়েছে, তো এগুলো করছে। তো ভাবলাম তাহলে আমি এটা মানে এনে একটু খাওয়া দাওয়া করি।
গুঁড়ো দুধের প্যাকেটটা ভাবলাম একটু খেয়ে দিয়ে স্নানে যাই, কিন্তু এদিকে ঘড়ির দিকে তাকিয়ে দেখি অনেকটাই বেলা হয়ে গেছে, আর দেরি করে স্নানে গেলে একদম বিকেল হয়ে যাবে। তো মাকে বললাম, মা আমাকে মাথাতে একটু তেল দিয়ে দাও। আর মা যখন আমাকে এভাবে তেল দিয়ে দেয় না, আমার যে এত ভালো লাগে, মানে খুব ভালো লাগে, একটু ঘুম ঘুম পেয়ে যায়। তো ঘুমানোর তো একদমই সময় নেই। তো মা তেল দিয়ে মা চুলটা চিরুনি করে দিচ্ছে। চিরুনি করে দিতে দিতে মাকে আমি বললাম কি, মা দেখো তো আমার চুল তো অনেক বড়ই হয়েছে, এ খোপা করে দেওয়া যায় নাকি? তো মা দেখো কত সুন্দর আমাকে খোপা করে দিচ্ছে। মানে লাইফের ফার্স্ট আমি খোপা করলাম, জানো তো, মানে ফার্স্ট টাইম আমার খোপা করে যে এত মনটা আনন্দ লাগছে, বেশ ভালো লাগছে। তো এইদিকে আমাকে মা স্নানে দিয়ে এসেছে। তো মা এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, কারণ সেই সকালে ঘুম থেকে উঠে ঝাড়ু দেওয়া হয়, তারপরে আর সেইভাবে সময়ও পাওয়া যায় না। আর ধরো রাস্তার পাশে বাড়ি, তো সেই জন্য ধুলোবালি ঘরে আসেই। তো এইদিকে মা ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছে, কারণ আমি স্নান করে যখন বেরোবো না, গাড়ি থেকে না জল একদম পড়ে পুরো মেঝে একদম মানে জল হয়ে যায়। তো মা আবার লাঠি দিয়ে একটু মুছে দেয়, তাহলে ভালো হয়। তো এদিকে স্নান করে একটু রেস্ট নিচ্ছিলাম, তো একটু রেস্ট নিয়ে ভাবলাম যে না সাজুগুজুটা মানে করে নেই। কিন্তু আজকে না আমার একদমই সাজুগুজু করতে ইচ্ছে করছিলো না। যে মানুষ আমি সাজুগুজু করতে ভালোবাসি, সেই মানুষের আজকে সাজুগুজু করার ইচ্ছেটাই কেন জানি হারিয়ে গেছে। ওই যে শরীরটা খারাপ হয়েছে, তো মা বলল যে তুমি না সাজুগুজুটা করো, দেখবে মনটাও ভালো লাগবে, শরীরও ভালো লাগবে। আসলে কি বলো তো, কথা বলতে তোমার হচ্ছে মুখে ব্যথা লাগছে, তো সেই জন্যই আর কি ভালো লাগছিলো না। তো তারপরে যে ক্রিম মেখে আমার হচ্ছে এই গরমের দিনে না একটু পাউডার না দিলে একদমই ভালো লাগে না জানো তো, আর মুখ একদম ঘেমে যায়, তো সেই জন্য। আর একদম দেখো আমার ভুরু নেই জানো তো, ওই জন্য একটু আইভ্রু না দিলে মুখটা কেন জানি সাজগোজ কমপ্লিট মনেই হয় না। তো এই যে আইভ্রু দেওয়া কমপ্লিট হয়ে গেল, তারপরে একটু কাজল পরে নিব। কারণ দেখো বাইরে গেলে এরকম সাজে, কিন্তু আমি আবার বাড়িতে এই সাজুগুজু করি। তো একটা বোন আমাকে এই টিপের পাতা দিয়েছিল, তো অনেক টিপ আছে, আমি যে কত দিন ধরে এই টিপগুলো পরবো তার কোনো মানে বুঝতেই পারি না। তো আমার বেশ ভালো লাগে জানো তো, প্রতিদিন কালারফুল টিপ পরি, আজকে এটা কালকে ওটা, মানে জামার সাথে ম্যাচিং করে পরি, আমার ভীষণ ভালো লাগে। আর আমার সাজুগুজু করতে ভালো লাগে, আমার পরিবারে তো সবাই জানোই তোমরা। তো এই যে দেখো এই কালারের টিপটা পরে নিলাম, কেমন লাগছে জানিও। আর এই জামাটা পরলে না ভীষণ গরম কম লাগে। আর ওইদিকে সাজের বাক্সটা ওই সাইডে রেখেছি। এই যে সাজুগুজু কমপ্লিট হয়ে
কমপ্লিট হয়ে গেছে। তো গাড়িটা এই যে এখানে রাখা আছে, আর জিনিসগুলো এখানে সাজিয়ে রেখে দিয়েছি। আর জানালাটা একটু খুলতে হবে, বিকেল হয়ে গেছে। তো মা বাড়িতে নেই, মা একটু বাইরে গেছে। তো ভাবলাম সাজুগুজু করতে ইচ্ছেই করছিল না, শরীরটা খুব একটা ভালো না, তোমাদেরকে তো বললামই, মানে মুখে কি যে হয়েছে, এত ব্যথা, খেতে পাচ্ছি না, মানে খুব অসুবিধে হচ্ছে, জল খেতে নিলেও লাগছে, মানে দাঁতের ব্যথা না, কিন্তু এমনি কিছু একটা হয়েছে, ওই যে সাদা তোমার গুটি টাইপের কিছু একটা হয়েছে আর কি। তো ভীষণই ব্যথা, ওই জন্য শরীরটা ভালো লাগছিলো না। ভাবলাম যে সাজবো না, তো মা বলছে সাজুগুজু না করলে মুখে দিকে তাকানোই যায় না তোমার। আসলে কি বলতো, আমার শরীর খারাপই হোক আর যাই হোক, সাজুগুজু করি তো, ওই জন্য আমাদের ফ্যামিলির সবাই আমাকে যতটাই শরীর খারাপ থাক না কেন তবু সাজুগুজু দেখতে ওরা ভালোবাসে। তো এখন মা বলে গেল, মায়ের কথা তো রাখতেই হবে, তো ওই জন্য সাজুগুজু করে একটু শুয়ে আছি। আর মা যখন আসবে এগুলো তোমার হচ্ছে জায়গার জিনিস জায়গায় রেখে দেবে, আমি গুছিয়ে রেখে দিলাম। তো এখন একটু কিছুক্ষণ শুয়ে থাকবো, তারপরে মা আসুক, তারপরে আমাকে এই যে গাড়িতে বসিয়ে দেবে।
গরমের প্রথম বেলের শরবত খাচ্ছি আজকে। এত সুন্দর মা বানিয়েছে শরবতটা, দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর থাকতে পারলাম না, মাকে বললাম যে আমি তো ভাত খেতেও পাচ্ছি না ঠিক মতো, দাও শরবতটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র একটু আগে উঠে বসলাম, সেই যে দুপুর থেকে শুয়েই আছি শুয়েই আছি। তো হচ্ছে তোমার এতটা টাইম শুয়েছিলাম, আজকে দুপুরে ভাতও খাইনি, কারণ মুখে বললাম না তোমাদেরকে যে ব্যথা হয়েছে, কিছু খেতে পাচ্ছি না, তো ইচ্ছে করে বসে খাইনি। তো দেখলেই একটু মা বেলের শরবত, মানে অনেক দিন পর, মানে বাবা বেল পাচ্ছিল না তো পেয়েছে, তো নিয়ে এসেছে, তো মা সেটাই শরবত করেছিল। তো ওটা হচ্ছে মানে খেলাম, বেশ ভালোই লাগলো। তো ভাবলাম যে থাক আর ভাত খেতে হবে না, কারণ বেলের শরবত খেলে না দেখি পেটটা বেশ ভর্তিই থাকে আর কি। তো ওই জন্য ওটা খেয়ে শুয়েই ছিলাম। তো শুয়ে থেকে তো এখন হচ্ছে উঠে বসলাম, দেখি একটু কি খাই, খাওয়া দাওয়া করতে হবে সন্ধ্যাবেলা, না খেলে আবার শরীরটাও চলবে না। কিন্তু এত মুখে মধ্যে মানে ওই কী যে হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না, প্রচণ্ড ব্যথা, কথা বলতেও মনে হচ্ছে সেই জায়গা ব্যথা লাগছে, মানে কি বলবো আর কিছু বলার নেই। তো কি করব, তো একটু বারান্দায় গিয়েছিলাম, বারান্দা থেকে একটু ঘরে আসলাম, এসে একটু বসে আছি, বোন আমি দুজনে একটু বসে আছি, বসে বসে একটু কথাই বলছিলাম। কালকে হচ্ছে আমার মানে মাসির বাড়িতে একটু ছোটোখাটো অনুষ্ঠান আছে, তো ওটা নিয়ে একটু গল্প সল্প হচ্ছিলো সবার মধ্যে আর কি, আমি মা বোন তো সবাই মিলে ওটা কি করব না করব, কারণ আমাদের সংসারে তো মানে 8-5টা মানুষের মতো সুস্থ স্বাভাবিক না। তো এবার সম্পর্কের মধ্যে সবাইকেই মানে নিজেদের মধ্যে একটু ভালোবাসা এটুকুন তো থাকতেই হবে, কারণ মাসি আমাদেরকে ভীষণ ভালোবাসে আর কি। তো সেগুলো নিয়েই আর কি একটু আলাপ আলোচনা হচ্ছিলো। তো এখন মা আমাকে খেতে দেবে, বোনও একটু খাবে, তো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে।
বাইরে এই জায়গাটা বসে থাকলে না গরমটা অতটা লাগে না যতটা ঘরে লাগে। তো সবসময় তো আর বাইরে এসে বসে থাকা সম্ভব না, আর আমি তো বেশিক্ষণ বসে থাকতেই পারি না, তোমরা তো জানোই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু চা খেলাম, কারণ হচ্ছে কোনো জিনিস চিবিয়ে খেলে বেশি ব্যথা ব্যথা করছে, তো সেই জন্য একটু চাই খেলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। আর সেটা হচ্ছে কি বলতো, যে কোনো মানুষই, মানে আমি আমার দিয়েই বলছি, সেটা হচ্ছে কি একটা মানুষ দেখবে কখনোই সবার কাছে কিন্তু ভালো হয় না, ঠিক আছে? প্রত্যেকটা মানুষই দেখবে, আমি না ছোটো থেকে একটা জিনিস ভেবে মানে দেখি,
দেখো টিক মানে টিকটিকি টিকটিক করছে আর কি। তো ভাবি যে এর সাথে এই কথাটা বলবো, যে সেই কথাটা কি ঠিক বলবো না ভুল বলবো, মানে এরকম একটা ভয়ে ভয়ে সবসময় থাকি, মানে ভয় নিয়ে মানুষের সাথে সবসময় কথা বলতে হয়। তো কোনো মানুষেরই মন জুগিয়ে চলা একটা মানুষের সম্ভব না। হয়তো তুমি ভাবছো যে তুমি তাকে সেই কথাটা বললে হয়তো ও তার ভালো নাও লাগতে পারে, এবং কেউ যদি আমাকে একটা কথা বললো হয়তো আমার ভালো নাও লাগতে পারে। তো এই তো হচ্ছে ব্যাপার, মানে কিছু বলতে গেলেই অন্তত ভেবে বুঝে বলতে হয়। কারণ হচ্ছে কি দেখো, মানুষ মাত্রই দোষ আছেই সবার ক্ষেত্রে, আমারও নেই যে আমি বলছি না, আমারও আছে। তো সেই জন্যই মানে যখন দেখবে কারোর সাথে তোমার হচ্ছে একটু মনোমালিন্য আর কি, যাকে বলে মনোমালিন্য হয়, তখন কিন্তু দেখবে সবথেকে বেশি নিজেরই খারাপ লাগে। তখন তার মানে সে যেটাই বলে থাকুক না কেন, তখন মনে হয় কি আমারই হয়তো ভুল, কিংবা আমারই হয়তো বলতে ভুল হয়েছে, সেটার জন্যই আজকে হয়তো মনোমালিন্যটা হয়েছে। তো এইগুলো মানে আমার ভাবনাটা বেশি আসে। জানি না, দেখো আমি তো বাইরে সেইভাবে বেরোতে পারি না, আর অনেক মানুষের সঙ্গে মিশতেও পারি না, তো বাড়িতেই বেশি থাকি। তো সেটাই মানে আমি ভাবি যে হয়তো আমি বাড়িতে থাকি জন্যই আমার কি চিন্তা ভাবনাটা এইরকম, কিংবা আমি কি ভুল মানে ঠিক ভাবছি না ভুল ভাবছি, তোমরা আমাকে এটা একটু জানিও তো। মানে আমার সবসময় মনে হয়, তো ভাবলাম সেটা একটু তোমাদেরকে বলি, তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে তোমরা আমাকে যেটা বলবে সেটাই মানে একদম ঠিক হবে আর কি। কারণ হয়তো আমি হয়তো বাড়িতে থাকি সেই জন্য সবসময় আমার মানে এই রকম বুদ্ধিটাই আসে যে হয়তো কারোর সাথে কথা বলতে গেলে একটু ভেবে বলতে হবে, কিংবা কারোর সাথে মনোমালিন্য হলে হয়তো নিজের দোষটাই আগে দেখতে হবে। তো এটাই আর কি। তো তোমাদের সাথে একটু গল্প করলে না মনটা বেশ ভালো লাগে। হয়তো আমি তোমাদের এই যে প্রতিদিন মানে ভিডিও শেষে হয়তো অনেকটা কথা বলি, আর দেখো তোমরা আমার প্রত্যেকটা পরিবারের আমাকে খুব ভালোবাসো, এটা আমি জানি। হয়তো আমি বেশি কথা বলে মানে বলি আর কি, হয়তো মানে আমার কিছু কিছু বন্ধু আছে হয়তো তোমাদের ভাব মনে হয় যে আমি একটু বেশি কথা বলি। দেখো আমি হচ্ছে কথা বলি এই জন্যই, আমার প্রথমত কথা বলতে ভালো লাগে, আর দ্বিতীয়ত তোমাদের সাথে শেয়ার করবো না তো তোমাদেরকে বলবো না তুমি কোথায় বলবো কিংবা কাকে বলবো, কারণ তোমরা তো আমার পরিবার। একটা পরিবারের মধ্যে যেমন একটা কথা সবাই মিলে মানে ডিসিশন নিয়ে একটা ঠিকঠাক যাকে বলে হচ্ছে ডিসিশন নেওয়া যায়। তো সেইভাবেই আমি ভাবি যে তোমাদের সাথে কথা বলে তোমাদের কাছে ঠিকঠাক বুদ্ধি কিংবা ঠিকঠাক ডিসিশন আমি পাই। তো এইটুকু। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবসময় হাসি খুশিতে থেকো আর আনন্দে থেকো। আর রাত্রিবেলা তো একটু পরে মানে এই তোমার একটু দেরি আছে, খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো। তো গুড নাইট, তোমরা ভালো থেকো।